আসসালামু আলাইকুম, Rotna Familly Vlog থেকে বলছি, কেমন আছো সবাই? তাই অনেকদিন ধরে আপনার ভাইয়া বলতেছে ওর জন্য একটু আলুদম পাকানোর জন্য, তাই আলু ছিলে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো এখন সুন্দর করে আমি চুলায় আলুদম রান্না বসিয়ে দেব। তো কার কার ভালো লাগে আলুদম রান্না করে খেতে? আমার কিন্তু সবসময় ভালো লাগে না, মানে আমি সহজ আলুদম খাই না। যখন আবার একটু ভালো লাগে তখন বাচ্চাদের বলি একটু বাইরে থেকে কিনে এনে দেয়। তো আর কি করার, আপনার ভাইয়ার চাপে বসে আমি এখন আলুদম রান্না করতে বসছি। তো মন মরা হয়ে আলুদম রান্না করতে বাধ্যতামূলক, তো সে খাবে, আলুদমের সাথে তাকে একটু টকও করে দিতে হবে, কিছু করার নাই, উনি আলুদম খাবে। তো আলুদম রান্না কিভাবে কে করেন আমি বলতে পারি না, তো আমি কিভাবে রান্না করি তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি পেঁয়াজটা যখন তেলে ছাড়ার পরে একটু নাড়াচাড়া করে লবণ দিয়েছি, নরম হয়ে আসছে, তো আদা রসুন তেজপাতা দিয়ে নাড়াচাড়া করতেছি। তো একটু ভালো করে ভালো করে নাড়াচাড়া করে করে ভাজা করে নাড়তে নাড়তে তখন দেখি মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। তারপর একটু হলুদ মরিচ অ্যাড করবো, সাথে ধনিয়া গুঁড়ো, জিরা বাটাও ছিল সাথে, আদা রসুনের সাথে দিয়ে দিয়েছে আগেই, তো আপনাদের দেখাইতে পারি নাই। তো যে যেমন ঝাল খাবেন তো পরিমাণ মতো নেই মশলা দেবেন, আমার কথা মতন বেশিও দিয়েন না আবার কমও দিয়েন না, আপনাদের মন মতন রান্না করেন। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করতেছি। তো দেখেন নাড়াচাড়া করতে করতে মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। দেখেন তেলগুলো কত লাল হয়ে গিয়েছে আমার। এখন কিছুদিন যাবৎ মানে শরীরের এমন অবস্থা, কই থেকে যে এত ব্যথা আসে বলতে পারি না, প্রচণ্ড শরীরে ব্যথা, সব ব্যথা পায়ে এসে পড়ছে। ব্যথা জিনিসটা অনেক খারাপ, যে যারা বলে ব্যথা তার ব্যথা হয়ে যায়। তো আমার মরিচ গুঁড়াটা দেওয়ার পর দেখি আমার মশলাটা সুন্দর লাল হয়ে গিয়েছে। তো সাথে আমি একটু ধনিয়া গুঁড়ো দিছি, তো একটু সাথে জিরা গুঁড়োও দিয়েছি, ভাজা জিরা ছিল, ঘ্রাণ আসবে। ভালো করে নাড়াচাড়া করতে করতে আমি তো অস্থির হয়ে যাচ্ছি গরমে। আমি সবসময় সন্ধ্যার নাস্তা একটু মাঝে সাঝে পাকাই, না হলে পাকাই না। বেশিরভাগ বাচ্চারা চা দিয়ে বিস্কিট, রুটি, বার্গার, পিৎজা খেতে পছন্দ করে।
আজকে আমি রান্নাটা আপনার সাথে শেয়ার করতেছি। সন্ধ্যা নাস্তা তো এইভাবে সবসময় তৈরি করি না, তো আজকে একটু তৈরি করলাম, তো আপনাদের সাথে দেখাইলাম। কার কার কাছে আমার ভিডিওটা ভালো লাগে বলবেন আমাকে। এখন আলুগুলো আমি সুন্দর করে ছিঁড়ে দিচ্ছি। দেখেন আলুগুলো, কিছু আলু বড় আছে, কিছু আলু ছোট আছে। মানে ছোট আলুগুলো বাচ্চারা খেতে পারবে সুন্দর করে, আর বড় আলুগুলো তো বড় মানুষ খাবে। একটা চ্যানেল দাঁড়া করে তো অনেক সময়ের ব্যাপার স্যাপার, সবাই কাজ পারে না। তাই আমি আমার ছোট বাচ্চা নিয়ে তারপর মাঝে সাঝে একটু ভিডিও করি। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কিন্তু কে কে মনে করে বলতে পারি না, আমার ইচ্ছা আমি যাতে পেজটা দাঁড়া করাতে পারি, এগিয়ে যেতে পারি। অনেক শখ করে পেজটা খোলানো হয়েছে। তো আমি আলুগুলো সুন্দর করে ছেড়ে নাড়াচাড়া দিয়ে এখন মশলা সব মিক্স হয়ে গেছে আলুর সাথে, তো আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। ঢাকনা ঢাকা আনতে যাই একটু সময় লেগে গেছে। তোমার আলুর দমও সুন্দর করে বলক এসে পড়ছে। আলুটা নাড়াচাড়া করতেছি, দেখেন কত সুন্দর ভুনো ভুনো হয়ে গিয়েছে আমার আলুর দমটা। প্রায় যায় দিন ভালো আসে দিন খারাপ। ছোটোকালে তো কত আলুর দম কিনা কিনা খাইছি, এখন আগের মতন আর খাবারের স্বাদ পাই না। আমি আলুটা আবার একটু ঢেকে দিলাম ভাপে আসার জন্য। তো পরে দেখতেছি আমার আলুর দমটা কত সুন্দর ভুনা হয়ে গিয়েছে। তো দেখছেন অনেক সুন্দর কালার হয়ে গিয়েছে আমার আলুর দমটা। তো কার কার খেতে ইচ্ছে করে আলুর দম, আমি তো অনেক কিছু রান্না বান্না করি, যদি আপনাদের খেতে ইচ্ছা করে তো চলে আসতে পারেন আমাদের বাসায়। আমি আমার বাসায় আসলে রান্না করে খাওয়াবো আপনাদের। তো কার কেমন লাগে আমাকে জানাবেন কমেন্টে। তো এখন নিরিবিলিভাবে আপনার সাথে ভয়েসটা দিতেছি আমি ভিডিওতে, কারণ আমার বাচ্চারা ঘুম, একটু পরে উঠলে আমার মাথা খারাপ করে দিবে। তো সাথে আমি একটু জিরা গুঁড়ো অ্যাড করব, একটু ধনে পাতাটাও দিচ্ছি আমি যাতে গ্রানটা আসে। আমি এখন ধনে পাতাও ছেড়ে দেবো। দেখেন বেশিরভাগই আপনার ভাইয়া ঘরে রান্না বান্না পছন্দ করে, আমি রান্না করলে আমার সামনে বসে থাকি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইব দরকার আছে ভাই। আপনাদের কাছে একটু সাবস্ক্রাইব চেতেছে, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
যদি আমার ভিডিও ভয়েসটা আপনাদের ভালো না লাগে, আমার কিছু করার নেই, আমি যতটুকু পারি আমি ততটুকু চেষ্টা করি। কার কার খেতে ইচ্ছা করতেছে আলুর দমটা বলেন তো? যার যার খেতে ইচ্ছা করে আমাকে কমেন্টে জানাবেন, আমি বলে দেব খাওয়ার নিয়মটা কিভাবে খেতে হয়। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অন্তত পক্ষে আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো আজকের মতন এখানেই শেষ। দোয়া করবেন যাতে সবসময় আপনার সাথে ভালো মন্দ শেয়ার করতে পারি, ভিডিও দিতে পারি। তো বাই বাই।